হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের এখানে কি কি গাছ লাগিয়েছি। আমরা আসলে গার্ডেনিং শুরু করে দিয়েছি, বাট আমাদের এখানে backyard এ মাটিগুলো আসলে খুবই শক্ত, যার কারণে হচ্ছে এখানে আমরা ফার্স্টে করি নাই। ওইদিকে অবশ্যই ওই দিক দিয়ে ধনিয়া পাতা গাছ লাগানো হয়েছে, ধনিয়া পাতা আসতেছে এখানে, ওগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো। বাট ফার্স্ট আমি দেখাই যে এখানে টবের মধ্যে কোন কোন গাছগুলো লাগাইছি। সো ফার্স্টে শুরু করি এখান থেকে। এখানে হচ্ছে আলু লাগানো হয়েছে, আলু গাছ। তারপর এইটা কি গাছ?
এটা শিম বিচি আর বরবটি, শিম এবং বরবটি।
হুম, আর এই যে দেখেন এখানে হচ্ছে শিম বিচি আর হচ্ছে বরবটি গাছ লাগানো হয়েছে।
এটা হচ্ছে শসা আর বরবটি।
এখানে শসা আর বরবটি লাগানো হয়েছে। আর এটা হচ্ছে টিউলিপ গাছ মনে হয় না, এটা হচ্ছে ফুল, এটা ফুলটা ফুটলে আপনাদেরকে দেখাবো।
এখানে এটা টিউলিপ গাছ, এখানে কাঁচা মরিচ, তারপর হচ্ছে একটা ওই যে বড় এই শিম, শিম গাছ, এটা ক্যাপসিকাম।
হ্যাঁ, আর এগুলো এখানে এই যে দেখেন কতগুলা ক্যাপসিকাম।
তারপর এখানে পুদিনা পাতা, শিম বিচি, শসা, যেটা চাইনিজ শসা, এটা পুঁই শাক।
এই যে এটা হচ্ছে পুদিনা পাতা, আর এটা হচ্ছে গিয়ে আপনার পুঁই শাকের ডাঁটা লাগাইছি।
তারপর এখানে হচ্ছে পুঁই শাকের ডাঁটা এবং গাঁদা ফুল
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আমরা চা মানে চারা আনি না, এগুলো কিন্তু বিচি থেকেই আসছে।
বিচি নিয়ে আসছে এটা।
আর এই যে এখানে হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে
এখানেও পুঁই শাক, আর হচ্ছে তোমার একটা টিউলিপ গাছ, আর হচ্ছে এটা আহ, এটা ক্যাপসিকাম বড় হয়ে গেছে,
এটা কি গাছ? ও ক্যাপসিকাম গাছ। আর এখানেও এটা হচ্ছে কি আপনার ইয়া গাঁদা ফুল গাছ।
গাঁদা ফুল, আর এটা মিক্স ফুল ফ্লাওয়ার,
আর এখানে আসলে অনেক রকমের ফ্লাওয়ারের গাছ লাগানো হয়েছে, মানে যেটা উঠে আর কি। এই জিনিসটা কি গাছ?
এটা ফ্লাওয়ার, সব মিক্স ফ্লাওয়ার।
<laughs> ছোট ছোট কিছু ফ্লাওয়ারের গাছ। আর এখানেও হচ্ছে কিছু দেওয়া হয়েছে কাঁচা মরিচ আর হচ্ছে পুঁই শাকের ডাঁটা দিয়েছি যদি হয় আর কি।
এটা কাঁচামরিচের গাছ,
এখানেও গাঁদা ফুল গাছ। এগুলো এগুলো কি? এই যে এগুলো,
এটা এটা হচ্ছে যে মনে হয় সম্ভবত ক্যাপসিকাম হতে পারে, ভুলে গেছি।
হুম।
এটা টমেটো,
আর এগুলো হচ্ছে গিয়ে টমেটো গাছ, এই যে দেখেন। আর এটাতে ও এটাতে আজকে লাউ বিচি দেওয়া হয়েছে।
আর এটাতে আজকে লাউ বিচি দিছি।
আর এইটা দেখেন, এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ।
এটা গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল আসতেছে।
এই যে দেখেন গোলাপ ফুল ফুটবে কিন্তু অলরেডি, কিন্তু কতগুলো কলি চলে আসছে।
আবার নিচে এখানে শিম বিচি আর লাউ বিচিও দিয়ে দিছি।
ও এখানে শিম বিচি। আর এগুলো,
এটা হচ্ছে শিম বিচি,
ও এগুলো শিম বিচি। আর এটা,
এটা হচ্ছে শসা,
ও এটা হচ্ছে শসা গাছ। I hope Hopes সবগুলোতে কিছু না কিছু, ও এগুলো মিষ্টি কুমড়া গাছ।
ওইখানেও হচ্ছে মিষ্টি কুমড়া।
হোপস এখানে কিছু না কিছু তো অ্যাটলিস্ট উঠবে, তো উঠলে আপনাদেরকে দেখাবো। বাট আমি এখন নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে ধনিয়া পাতা গুলো দেখাই। আসলে আমাদের আমাদের ফার্স্টে প্ল্যানিং ছিল যে আমরা এখানেই হচ্ছে গার্ডেনিংটা করব, বাট পরে দেখলাম যে এখানে মাটি যেহেতু এটা অনেকদিন আসলে যেহেতু ইউজ করা হয় নাই, তো যার কারণে হচ্ছে মাটিগুলো খুবই শক্ত। সো এখন তো আসলে আমাদের পক্ষে ভাবে মাটিগুলো নরম করে গাছ লাগানো পসিবল না। বাট এখানে দেখেন ধনিয়া পাতা গাছ কিন্তু উঠছে। এই যে আমি একটা দেখাই, এই যে লুক এট this, ধনিয়া পাতা গাছ উঠতেছে। এই যে দেখেন। সো সেই জন্য উনি আবার এখানে সুন্দর মতো করে সারটা দিয়ে দিচ্ছে যাতে আরো সুন্দর করে এটা ফলে। সো আমাদের যদি টমেটো গাছগুলো আরো বড় হয় তো আমরা কি করব, এই জায়গাটাতে এই জায়গাটাতে কুড়ে মাটি করে দেন হচ্ছে সারটা দিয়ে এখানে আমাদের টমেটো গাছগুলো লাগাই ফেলবো। সো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রে করবেন যাতে আমাদের গার্ডেনে প্রত্যেকটা জিনিসই হচ্ছে ফ্রুটস বা ফল যেটা এই গাছ লাগাইছি সেগুলো যাতে উঠে। So bye bye.